এইবার মনে হচ্ছে আমি ভাইরাল হব, মানে কি বলবো, মেকআপ চলছে এখানে, মেকআপ দেখো আজকে দাদুর এই মানে কি বলবো মৎস্যমুখীতে এরা কি শুরু করছে।
হাই, সাজা নেই আমাকে সাজা।
আর আমি কি বলবো, আমিও সেজে গুজে বসে আছি। এই যে এখানে পিসি বসে আছে দেখো,
মুড়ি একটু সরা, আমি অন্ধকার হচ্ছে।
আপন আসো,
এখানে পিসি সেজে গুজে বসে আছে, সবাই এক এক করে সাজার ব্যস্ত।
আর বড় পিসিকে দেখা।
বড় পিসিকে দেখাচ্ছি তো, যে বড় পিসি ওখানে দেখতেছে, হ্যাঁ দেখাইছি।
তিনি সব আসো, আমি আসো। আর দেখ বড় দেখা একটু।
লোক আসবে।
ও তো প্রিয়াঙ্কা দি সাজাচ্ছে, মানে কি বলবো, একটু তিনির ড্রেসটা দেখাইস। এদিকে একজন লিপস্টিক দিতে ব্যস্ত,
ও তিনি দেশটা বসছে, আমি তো খেলি কই নাই, ঝাঁকাস দিয়ে দিছে তো, ও তো বিয়ে বাড়ি বাজাতে চাচ্ছে।
কি বলবো, বিয়ে বাড়ি বরযাত্রী যাচ্ছে এরকমই মনে হচ্ছে, কারো বৌমা। দাদুর আজকে মচমুখী আছে।
আমি সাজিনি, সবাইকে সাজাতে সাজাতে আমারই টাইম হচ্ছে না, আমাকে লাস্টে সাজতে হবে।
হুম,
কেন সাজতে হবে? তোমাকে তো সবার আগে বলা হয়েছে, তুমি বলছো একটু পরে করি।
না, সবাইকে একটু সাজিয়ে দিই, বলছে বারবার করে দিদিরা।
কখন বলছি একটু সেজে নাও প্রিয়াঙ্কা, কিন্তু পরে করি, আমি তো মেকআপ করে যাচ্ছি খালি একটু ড্রেস মেকআপ কি কি মেকআপ।
সাজিয়ে দাও, টাচ আপ করবো।
এটা হয়েছে, আর একজন বসে গেছে, দেখতে পাচ্ছ? একজন উঠে পড়েছে আর একজন বসে পড়েছে।
হ্যাঁ লাল লাল
এত মেকআপ, এত মেকআপ করছে, দেখতে পাচ্ছ?
মেরুন
এই যে দেখো একদম এদের মানে কি বলবো, কত টাকা নিয়ে ভাড়া করেছে তোমাকে দিদি?
তিন হাজার করে।
তিন হাজারের মধ্যে এতজনকে? তাহলে তো আমাকেও একটু করে দিতে পারতে তুমি।
হ্যাঁ তো আসো। তিন হাজার টাকা শুধু মুখেই বলেছে, এক টাকাও দিবে না।
না আমি আর করবো না। ও
একটা চকলেট দিলেও আমি ভাবতাম যে দিয়েছে।
ঠিক আছে, চকলেট
হুম
ঠিক আছে, এই যে চকলেট দিবে বলেছে,
চকলেট।
হুম রিয়া কিন্তু এখনো দেয় নাই, পার্টি দিতে চাইছে রিয়া কবে, শুধু বলে রাখছে।
ঠিক আছে।
শালা আমার বাড়ির শ্বশুর মারা গেছে, ওই আমি কাজ করতে করতে শুকিয়ে গেলাম। সবাই খালি আমাকে দেখলে বলে আমি শুকিয়ে যাচ্ছি, শুকিয়ে যাচ্ছি।
হুম
শুকিয়ে যাচ্ছে। তুমি শুকনা বুড়ি, শুকাবা না তো কি করবা? আর আমরা হাতি।
চপাই এবার।
চলছে কি গো, কেমন হয়েছে, আমাকে কেমন লাগছে, এগুলো সব চলছে এখন।
আমাকে কেমন লাগছে দেখা রে
তো এই যে দেখো লুক, যা যা, এই যে কি রে তোকে কেমন লাগছে বলবো নাকি, না কেউ বলবে এখানে?
মাম্পি, সর সর।
দাঁড়াও খুলে নি, তাহলে ব্যাপারটা ভালো হবে না।
ওই যে খুলতেছে ও, দেখো এবার একটু স্টাইল মার কি করে।
এবার দেখা,
তাহলে তো হ্যান্ডসাম লাগবে আমাকে।
হুম
তাই তো।
ওই দেখো,
হয়েছে তো, আর কত দেখাবো ব্লগে? আমি এমনি ভাইরাল হয়ে যাবো।
এবার মৌকে দেখা, তারপর আমাকে জয় কই রে?
এই যে দেখো, এই যে আমাদের একজন সেজেছে, ও ব্যস্ত।
ওই যা,
হুম
এবার তোকে দেখাচ্ছি আমি।
দাঁড়াও, এবার আমাকে একটু দেখাও, আমাকে কেমন লাগছে বলো। এদিকে এমন করো।
যা যা দাদু যা,
তো সবাই বলো, সবাই কমেন্টে বলো আমাকে কেমন লাগছে।
যাও যাও,
সবাইকে তো দেখলেই, এবার আমাকে একটু দেখে নাও।
আরেকজন তো আরেকজন হাত ধরে রেডি, যাইবো দোকানে।
পরে মাথার কাছে
দাঁড়াও, ফটো তুললো এটা।
ও
এখানে ধরে থাকতে হবে, এটা হচ্ছে চালাইলে আবার ওখান থেকে হয়ে যাবে।
না, ইসে করবো, ফ্রন্ট ক্যামেরা।
এইখানে তো ওখানে এক এক করে লোকজন আসা শুরু হয়ে গেছে।
আমাকে দেখাচ্ছিস?
তো এই যে দেখো লোকজন আসা শুরু হয়ে গেছে, আর এখানে আমরা সবাই আছে।
আমাকে কেমন লাগছে?
কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো কিন্তু, না হলে কিন্তু রাগ করবে।
হ্যাঁ সত্যি বলবো,
ওইদিকে দেখো, ওইদিকে জিজু দেখছে।
ভালো লাগছে মামি।
নিয়ে যাবে কি করে?
কেন কেন
দাও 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 দাও, ফটো করতে হবে না।
কেন গো
এই যে আমাদের হচ্ছে কি বলবো জিজু সর্দি।
হুম, ফটো করতে হবে না, ফটো করতে হবে না। শোনা, এই এটা জন্য ফটো করো না, বুঝলেন?
বাবা, মামি কি আগে নিয়ে দাঁড়ায় আছো নাকি?
এটা ফটো করো না।
ছিল না,
এখানে একটু ভিডিও
আমি
মানে আমরা ওখানে দাঁড়িয়ে আছি, এ বলে কি এই শ্মশান গুঁড়ো,
গল্প হচ্ছে, আমরা তখন কি কি করেছি না করেছি,
তাড়াতাড়ি ঘুরাও।
ওদের গাড়ি আটকায় দিছে।
এখানে সব গল্প হচ্ছে জাইম্বুর।
বলে ভূতেরা বলে দাঁড়া, ঠিক আছে, ওরা কত না আছে এত।
না না,
এই হচ্ছে ব্যাপার। কিন্তু ওটা কিন্তু লেটেস্ট।
ভালোই মজা করেছো তাহলে। হ্যাঁ,
হ্যাঁ তুমি আসলে আরো ভালো মজা হতো।
তো তোমরা বলেছো নাকি?
হুম, বলেছি নাকি?
তোমরা তো একটা রবিবারে ক্যান্সেল করে দিলা ডেট।
কোন রবিবারে?
একটা রোববারে মৌ বলছিল না, এই যে ক্রিমিনাল,
হ্যাঁ এই এই তো আরেকটা।
ওটা ওটা না হয় না, ওটা তারপরে তো দাদুর জন্য ক্যান্সেলই হলো।
ঠিক আছে, বলছিল।
না ওটা না একটু ইসে হয়েছে তো, মানে হঠাৎ করে বলছে আমি এক জায়গায়, ও এক জায়গায়, তুমি এক জায়গায়, সুপ্রিয়া এক জায়গায়, এবার ওদের বাড়ি এক জায়গায়, তো ওইভাবে কি আর হয়?
এখানে শুধু গল্প হচ্ছে, এখানে হচ্ছে সব আমাদের আমাদের পার্টি সে কি বলে,
যদি আগের থেকে প্ল্যানিং করে
এখানে হচ্ছে এখানে সব পিসিদের জামাই পিসিদের রা সব, আর এখানে আমরা আমরা বোনেদের বর,
ওরা একসাথে চলে গেলাম ভালো হয় না? ঠিক না বলো?
ওই যে চেয়ার দিছে আপনার জন্য।
বড় জামাই এই বাড়ির মেঝো জামাই, আর এখানে এই যে আমরা
এখানে বড় ছোট
বড় মেঝো সেজো, তারপরে ছোট, আর একটা ছোট আছে ওটা এখনো নাই।
হুল্লোড় পার্টি নাকি? আমি কি আমি কি আইআরসিটিসি
আর ওনার জামাই হচ্ছে এখন এনার হাজবেন্ড, এনার
ওনার রাঁধুনি।
হুল্লোড় পার্টি
হাজবেন্ড হচ্ছে রাঁধুনি, হচ্ছে রান্না করছে।
এই তোর বরকে ডাক না, ভালো লাগছে না, শুধু রান্নাই করবে নাকি?
রান্না করছে না এখন, তো চলে গেছে এসতে ডিউটিতে। আরে হয়ে যাবে, হয়ে যাবে, আমরা হচ্ছে ওইদিকে বসে যাবো,
রাখি বসো,
কিরে আয়,
বসো, বসো না, বসো বসো।
রাখি তিন তোমার দুই দিদির সাথে বস।
আরে হয়ে যাবে তো, এখানে সবাই হয়ে যাবে, হয়ে যাবে, বসো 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 না, এই তুমি বসো বসো।
আরে হবে।
হ্যাঁ, এই আরে আরে বসে হয়ে যাবে, হয়ে যাবে,
হ্যাঁ এই যে এখানে বসবে।
আমার মেয়ে কই? একটা চেয়ার দিয়ে দাও।
হলো তো।
তো এখানে আমরা বসে আছি সবাই, এখন আবারও চলে আসলাম মোমো খেতে।
এই যে আমরা এখানে বসে আছি।
হ্যাঁ তোমরা ওই সাইডে দাও।
হ্যাঁ হুম, চলো
তো বন্ধুরা আমরা আবারও চলে আসলাম মোমো খেতে। এই
আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে।
ওই ভিতরে ঢুকে যাই আমরা। না তো এইখানে বসি আমরা, এইদিকে বসি।
ব্লগ হচ্ছে, ব্লগ।
আসো আসো, এখানে একটা চেয়ার দাও, এখানে দুটো চেয়ার দাও।
আমরা এগুলো খেয়ে ভাত যে কি খাবো ভগবান জানে।
আসো আসো আসো।
হুম, তো আমরা আবারও চলে আসলাম মোমো খেতে সবাই মিলে।
সবাই একটু দেখবেন
হলো হলো
ঠিক আছে
ঠিক আছে।
হ্যাঁ
বলে দাও কি অর্ডার
এই মৌ
এই যে তিন জামাই
হবে।
সবাই একই রকম হবে, একই রকম মোমো।
মোমো।
এই তো নাকি হচ্ছে
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড।
স্টিম স্টিম স্টিম।
স্টিম।
স্টিম করা, হ্যাঁ স্টিম করা।
কয়টা আছে বোন?
এক দুই ওর ওর
তো এখানে আমাদের মোমো চলে এসেছে, এই যে।
কমাই দিতে আরো প্লেট।
কমাই দাও, কমাই দাও তাদের।
এই তুমি আমার এখান থেকে খেয়ে না, এতটা খাবো না, ভাত খেতে পারবো না।
কমাই দাও তাহলে।
তাহলে
আর আর বলতে হবে।
ভালো হয়েছে?
খুব কয়টা দিব?
দুইটা দে।
খুব টেস্টি হয়েছে। ভালো না?